নমস্কার, আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
নমস্কার।
আমরা যাচ্ছি বেনারসে,
বেনারসে এরকম ছোট্টই মানে ট্যুরটা, জাস্ট বেনারসে ঘাটটা একটু দেখবো, জাস্ট একদিন একটু বেনারস যাচ্ছি।
একদিনের জন্য বেনারস যাচ্ছি।
আর ওখান থেকে একদিন জাস্ট এক বেলার জন্য একটু লখনৌ গিয়ে যা টুকটাক হয় চলে আসবো। তো চলো, একেবারে আমাদের রাত 10:45টায় ট্রেন কলকাতা স্টেশন থেকে, তো একেবারে ট্রেনে উঠে পড়ি।
তা চলে এসেছি আমরা কলকাতা স্টেশন। এখানে
10:45টার সময় আমাদের ট্রেন ছাড়বে। আমরা চলে এসেছি কলকাতা স্টেশন।
হ্যাঁ 10:45-এর ট্রেন।
হ্যাঁ
আমরা ট্রেন নাম্বারটা সংখ্যাটা তোমাদের স্ক্রিনে হয়তো এখানে না এখানে থাকবে, সেটা তোমরা দেখে নিও।
হ্যাঁ, অবশ্যই দেখে নিও। আর
অনেকদিন পর আমরা ট্রেনে নাইট জার্নি করব, এটা ভেবেই কিন্তু একটা আলাদা মজা কাজ করছে আমাদের মধ্যে, একটা আলাদা আনন্দ। এই জার্নিটা কিন্তু বেশ ভালোই হবে আশা করছি।
আমাদের ট্রেন 22323 সপ্তভেরি এক্সপ্রেস ঠিক টাইমেই ছেড়ে দিয়েছিল। আমার ট্রেন জার্নিটা খুব ভাল লাগে। অ্যাকচুয়ালি ট্রেনে আমার খুব ভালো ঘুম হয়। আর পায়ে ব্যথার জন্য এবার আমি আপার বার্থে উঠতে পারিনি, লোয়ার বার্থেই আমাকে শুতে হয়েছিল। তো যাই হোক, ট্রেন দুরন্ত গতিতে ছুটে চলল বারাণসীর দিকে। যেহেতু রাতের ট্রেন ছিল, তার জন্য ট্রেনে উঠেই ডিনার সেরে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
Good morning everyone. সকালে ঘুম থেকে উঠেই মনটা বেশ ফুরফুরে লাগছে। রাতের ট্রেন জার্নি, রাতের ঘুমটা কিন্তু অপূর্ব হয়েছে। আর বাইরে ট্রেনে যাওয়ার কিন্তু একটা মজাই আলাদা, প্রকৃতির দৃশ্য কিন্তু অপূর্ব দেখতে লাগে।
ট্রেন কিন্তু আমাদের সঠিক টাইমেই বেনারসে পৌঁছে দিয়েছে। আর বেনারস এসে মনটা যেন আলাদাই একটা পজিটিভ ভাইব ফিল করছে।
सभी यात्रियों से निवेदन है कि वो किसी भी अनजान व्यक्ति से दोस्ती न करें।
এখান দিয়ে বাইরে বেরোয়ার পর তোমাদের এখানে ওলা মানে উবের তোমরা সবই পেয়ে যাবে। এছাড়া এখানে অটো আছে, আর
किसी भी अनजान व्यक्ति द्वारा दी गई वस्तु
এখান দিয়ে তোমরা বুক করে যেতেই পারবে অটো নিয়ে।
বেনারস স্টেশন থেকে বেরিয়ে প্রচুর অটো, রিক্সা, ট্যাক্সি তোমরা পেয়ে যাবে। কিন্তু একটা কথা তোমরা অবশ্যই মাথায় রাখবে, প্রচুর পরিমাণে বার্গেনিং করতে হবে, কেন এক একজন এক এক রকম দাম চাইছিল। এবার আমাদের যেহেতু কোনো রকম আইডিয়া ছিল না যে আমাদের হোটেল হরিবিলাস যেতে ঠিক কতটা ভাড়া পড়তে পারে, তার জন্যে আমরা অ্যাপ ক্যাব ইউজ করেছিলাম, আমরা উবের বুক করেছিলাম। তবে হ্যাঁ, এটাও ঠিক, বেনারসের ভেতরে ঘুরতে গেলে তখন কিন্তু তোমাদের লোকালভাবেই ঘুরতে হবে, কেন সেখানে একটু উবের পাওয়াটা মুশকিল। স্টেশন থেকে তোমরা পেয়ে যেতে পারো।
তা আমরা আপাতত হোটেলে চেক ইন করে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন একটু বেরোচ্ছি।
চেক ইন করে ফ্রেশ বেরোচ্ছি মন্দির দর্শনে।
হ্যাঁ,
যতটা সম্ভব একদিনের ভেতর যতটা করা যায়, যতটা কভার করা যায় ততটা করছি।
কতটা ঘোরা যায় সব কিছু তোমাদের দেখাবো,
আর অবশ্যই টাইম নিয়ে আসবো আরেকবার।
পরে অবশ্যই এক্সপ্লোর করবো আমরা আরো বেটার হবে।
হ্যাঁ,
তা আপাতত আমরা ওই যেটা হয় আর কি, উবের এই ধরনের কিছু বুক করে আমরা কাছাকাছি ঘুরবো। সবার আগে কিছু খেয়ে নেবো, কেন আমাদের আজ সকাল থেকে সেভাবে খাওয়া হয়নি কিছু।
কিছু খাওয়া হয়নি। আর তোমরা তো এতদিনে বুঝেই গেছো খাওয়াটা আমাদের নেগলেক্টের জায়গায় চলে যায় যখন আমরা ঘুরতে বেরোই।
আমরা এখানে ধরে নিয়েছিলাম লোকাল টোটো। এখানে যাতায়াতের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে তোমরা যদি টোটো নিয়ে নাও বা রিক্সা নিয়ে নাও। টোটো করে আমরা আমাদের ব্রেকফাস্ট খেতে খুব বিখ্যাত একটি খাবার, মানে এখানকার রেস্টুরেন্টের নাম রাদার বাটি চোখা, চলো সেখানে গিয়েই দেখা হচ্ছে।
বাটি চোখাতে এ যেন এক অন্যরকম পরিবেশ। কতদিন পর গ্যাস ছাড়া উনুনে ঘুঁটে দিয়ে রান্না দেখছি, আর রান্নাগুলো প্রতিটা রান্নাই ঠিক ওইভাবেই হচ্ছে, কাঠের আগুন জ্বালিয়ে ঘুঁটে জ্বালিয়ে ওভাবে রান্না হচ্ছে। আর পরিবেশটা এক অসাধারণ পরিবেশ ছিল, মানে মনে হচ্ছে যেন একটা সত্যি মানে অন্যরকম একটা গ্রাম্য পরিবেশে চলে এসেছি, খুবই ভালো লাগছিল। আর খাবার দাবার নিয়ে কোনো কথাই হবে না।
খাবারের কোয়ালিটি তো অপূর্ব। তোমরা যদি দেখো এখানে কিন্তু মেনু কার্ডটা কিন্তু সম্পূর্ণ অন্যরকমভাবে দিয়েছে, পুরো অন্য ঘরানার মেনু কার্ড। আর খাবার কিন্তু আমাদের সার্ভ করা হয়েছে পুরো একদম পাতায় যেরমভাবে অর্গানিক্যালি সার্ভ করা হয়, তার সাথে ভাঁড়ে করে আমাদের দেওয়া হয়েছিল সমস্ত কিছু খাবার। তার মধ্যে আমাদের একটা আলুর আইটেম ছিল, তরকারি ছিল, আর আমরা মেনলি নিয়েছিলাম হচ্ছে লিটি চোখা। তা এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, এনাদের স্টাফদের ব্যবহার অত্যাধিকই ভালো, আর তার সাথে সাথে তাদের খাবারের কোয়ালিটি, গুণগত মান, হাইজিন, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। তাই আমার আর ওর থেকে যদি সাজেশান নাও তাহলে আমরা দুজনেই বলবো
অবশ্যই বেনারস আসলে তোমরা বাটি চোখাতে অবশ্যই কিন্তু এসে খেয়ে যেও, মিস করো না।
হ্যাঁ, এটা কিন্তু মাস্ট একটা জায়গা ব্রেকফাস্টের জন্য। তোমাদের এই জায়গাটা কিন্তু অবশ্যই অবশ্যই আসা দরকার। ব্রেকফাস্ট করার পরেই আমরা আবার নিয়ে নিলাম একটা টোটো। এখানে টোটোর সাথে কন্ট্যাক্ট করে নিলাম, আপনারাও চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এখান থেকে টোটো আছে, অটো আছে, পুরো মন্দির দর্শন বিভিন্ন এগুলোর জন্য। তবে হ্যাঁ, আবারও আমরা বলছি, যাই নেবেন না কেন আপনাদের কিন্তু বার্গেনিংটা প্রপার করতে হবে। আমাদের একটা পার্টিকুলার পয়েন্টে নামিয়ে দিল, বললো এখান থেকে আর টোটো যাবে না। যাই হোক, ওখান থেকে আমাদের আবার হেঁটে বা তোমরা চাইলে রিক্সা করেও বাবা বিশ্বনাথ দর্শনের জায়গায় আসতে পারো।
উঠে পড়েছি সেই বেনারসের বিখ্যাত রিক্সায়। এখান থেকে হেঁটে হেঁটে সেই আমরা ভেবেছিলাম মন্দিরে যাব, কিন্তু অবশ্যই রিক্সায় উঠে নিলাম, রিক্সা করেই যাচ্ছি।
এই অলিগলি দিয়ে বেনারসের জার্নিটা কিন্তু বেশ সুন্দর লাগে। চারদিকে প্রচুর ভক্তের সমাগম, সবাই মন্দিরে বাবার দর্শনের উদ্দেশ্যে রওনা হয়েছে। তার মধ্যেখানে আমি একটু রিক্সা থেকে নেমে জাস্ট একটু ঠেলা দিয়ে দিলাম, কারণ আমাদের রিক্সাটা বেশ ভারী হয়ে গেছিলো। হ্যাঁ, আমার জন্যই হয়তো ভারী হয়ে গেছিলো।
আমরা আগে থেকেই শ্রী কাশী বিশ্বনাথ টেম্পল ট্রাস্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে সুগম দর্শন পূজার টিকিট কেটে নিয়েছিলাম। পার হেড পড়েছিল 300 টাকা মতো, যার জন্য আমরা আগেই কাউন্টারে চলে গেছিলাম। ওখানে গিয়ে আমরা টিকিটটা দেখিয়ে দিয়েছিলাম। এবার ওখান থেকে যিনি পান্ডা বলতে পারো, তিনি আমাদের নিয়ে যাবেন বাবার দর্শনের উদ্দেশ্যে। আমাদের লাইন দিতে আর হয়নি।
আমরা এখন দর্শন করে বেরোলাম হচ্ছে
কাশী বিশ্বনাথ টেম্পল।
কাশী বিশ্ব।
আমাদের কালভৈরব টেম্পলেই যাওয়ার কথা ছিল, বাট যেহেতু আগে থেকে আমাদের টিকিটটা কাটা ছিল দর্শনের জন্য বাবাকে, তো তার জন্য আমাদের আজকে যেহেতু ফাঁকা ছিল, আমাদের যেহেতু আজকে ফাঁকা ছিল তার জন্য আমাদের ওই টিকিট দিয়ে আজকে দর্শন হয়ে গেল। খুব ভালোভাবে ফাঁকায় ফাঁকায় দর্শন হয়েছে, খুব ভালো হয়েছে। পাশে আমরা ঘাট, ওইখান দিয়ে ঘাট যাওয়া যাচ্ছিল, ঘাটে দেখলাম যে ঘাটে আর কি দাহ করা হয়, মণিকর্ণিকা ঘাট যেটা, আর সেইটাও দর্শন করলাম।
এক্স্যাক্টলি মণিকর্ণিকা ঘাট বলছে ওটা। আচ্ছা,
আর আগেই ফোন টোন সমস্ত কিছু জমা দেওয়া ছিল।
তোমরা এই মন্দিরে আসলে দর্শন করে তার আশেপাশে প্রচুর লকার দেখতে পাবে, সেখানে তোমরা বাই সেফলি তোমাদের যত বিলঙ্গিংস আছে, ইলেকট্রনিক্স গ্যাজেট সমস্ত কিছু রেখে দিতে পারো।
হ্যাঁ, তোমাদের ফোন একদম, ইভেন স্মার্ট ওয়াচও তোমাদের জমা দিয়ে যেতে হবে, সানগ্লাস সমস্ত কিছুই। তো আমরা করে দর্শন করে আমরা এখন বেরিয়েছি, আর দেখতেই পাচ্ছ আমরা টিকা লাগিয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি আমরা পরের মন্দির দর্শন করতে। হয় কালভৈরব করব অথবা অন্নপূর্ণা মন্দির করব, যেটাই করব সেটাই তোমাদেরকে বলবো। আর মোবাইল ফটোগ্রাফি অ্যালাউ থাকলে তো শেয়ার করবোই।
তবে একটা কথা বলবো, এই বেনারসি গলির ভাইবটা কিন্তু আলাদা।
হ্যাঁ, অলি গলি
এখানে গলিতে হাঁটার যে মজাটা, আর
আমার বাবা মা এসেছিল, আমাকে বলি যে অলি গলি অলি গলি করে, মানে যা যা শুনেছি ছোট থেকে বাবা মার মুখে গল্প, সেইগুলো যেন চোখের সামনে দেখতে পাচ্ছি। অন্নপূর্ণা মন্দির দর্শন হয়ে গেছে, তো আমরা এখন এখান থেকে যাচ্ছি কালভৈরব মন্দির দর্শনের উদ্দেশ্যে। আর সেখানেও ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না বলে তোমাদের অ্যাকচুয়ালি।
কিচ্ছু অ্যালাউ নেই। ব্যাপারটা কি হয়েছে, এখানে তোমাদের ভেতরে টোটো ঢুকতে দেয় না, তোমাদের রিক্সা করে আসতে হবে।
হ্যাঁ, এবার রিক্সা করে আসতে হবে, এবার রিক্সা
এবার রিক্সার এক একটা জন এক একটা ভাবে দর নিচ্ছে, কেউ বলছে প্রতি সাওয়ারি প্রতি 50 টাকা, কেউ 40 টাকা।
এক এক রকম
কিন্তু এখানে যেটা ন্যায্য রেট, যেটা আমাদের মনে হলো প্রতি সাওয়ারি প্রতি 20 টাকা হলে সেটা একদম ঠিক। এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন, একটু বার্গেন আপনাদের সব জায়গাতেই করতে হবে কিন্তু, নাহলে এখানেও কিন্তু সেই একই ব্যাপার, জিনিসগুলো এইভাবেই চলছে।
একটুখানি দেখে নেবেন, করতে হবে
চলো এবার দেখা যাক পরে যেখানেই যাই না কেন পুরো আপডেট তোমাদের দিচ্ছি, তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। আর আমাদের মহারাষ্ট্র সিরিজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
একদম।
আমাদের আরও এছাড়া দুটো সিরিজ আছে, থাইল্যান্ড সিরিজ আর আন্দামান সিরিজ, তোমরা সেগুলো না দেখে থাকলে অবশ্যই দেখো।
থাইল্যান্ড সিরিজ, আন্দামান।
অলিগলিতে ঘুরতে ঘুরতে মার্ক টোয়েনের একটা কথা মনে পড়ে গেল। তিনি বলেছিলেন, বেনারস ইতিহাসের সবচেয়ে পুরনো, ঐতিহ্যের চেয়েও পুরনো, কিংবদন্তির চেয়েও পুরনো এবং সব মিলিয়ে দেখতে দ্বিগুণ পুরনো। হ্যাঁ, সত্যিই তাই। শহরটা কিন্তু খুবই সুন্দর।
বেনারসের বিভিন্ন মন্দির আর ঘাট দর্শন করে একটা পুরনো লেখা মনে পড়ে যাচ্ছিল যে অনেকেই মনে করেন যে বই না পড়ে ঈশ্বরের জ্ঞান উপলব্ধি করা যায় না, কিন্তু পড়ার চেয়েও শ্রবণ উত্তম আর শোনার চেয়েও দেখা উত্তম। তো আমরা বেনারসে মন্দির, ঘাট এত কিছু দেখার পরেও সেই কথাটাই মাথায় আসছিল যে বেনারস দেখাশোনা পড়ার থেকে অনেক বেশি আলাদা। সত্যি জীবনটা সার্থক হয়ে গেল।
তো আমরা এখন এসে গেছি কালভৈরব মন্দিরে।
হ্যাঁ,
এখন কালভৈরব মন্দির দর্শন করে তারপর আমরা নেক্সট কি করবো জানি না, তবে এখানেও সম্ভবত একই নিয়ম, স্মার্টফোন বা ইলেকট্রনিক যে কোনো গ্যাজেট সেটা অ্যালাউ না।
তারপরে আমরা অ্যালাউড নয়। কালভৈরব দেখে আমরা ঘাটে যাব, নৌকা বিহার আছে, গঙ্গা আরতি আছে, তার জন্য আমরা একদিনেই সব করি।
হ্যাঁ, যেহেতু আমাদের একদিন টাইম আছে, একদিনে এটা একটু হেক্টিক হয়ে যায়,
তবে চেষ্টা করছি যা যা দেখার যাতে সবকিছু একদিনেই আমরা করে নিতে পারি।
ম্যাক্সিমামটা যেন কভার করতে পারি এবং সবকটা যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি আশা করছি।
আশা করি কভার হয়েও যাবে, আশা করছি কভার হয়ে যাবে। একটু হেক্টিক হয়ে যাচ্ছে, বাট আশা করছি কভার হয়ে যাবে।
আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে please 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 like, share, comment, অবশ্যই সাবস্ক্রাইব করো।
like, share and comment করতে ভুলো না। আর
আর আমাদের আগের সিরিজগুলো তোমরা দেখো।
দেখো, অবশ্যই দেখো, তোমরা আগের থাইল্যান্ড সিরিজ, মহারাষ্ট্র সিরিজকে যেইভাবে ভালোবাসা দিয়েছো, এই সিরিজটাকেও সেই রকম ভাবে তোমরা ভালোবাসা দিও।
আমরা চলে এসেছি এখন সংকটমোচন মন্দিরে। তো এখান থেকে এখন পুজো দিয়ে তারপরে দেখছি কোথায় কি যাওয়া যায়। কি অবস্থা আমাদের চোখ মুখে দেখলেই বোঝা যাচ্ছে।
তার জন্য একটা ক্লান্তি ভাব চলে এসেছে।
সংকটমোচন দর্শন করার পরে এই রাজপ্রাসাদটা কিন্তু দেখতে অপূর্ব লাগছিল। আমাদের টোটো দাদাকে জিজ্ঞেস করাতে তিনিও বলতে পারলেন না, তিনি বললেন এটা রাজবাড়ি বহুদিন ধরেই পড়ে আছে। তবে হ্যাঁ, আমাদের জানার আগ্রহ রইল, তোমরা যদি কেউ জেনে থাকো এই বাড়িটা সম্পর্কে প্লিজ প্লিজ আমাদের কমেন্ট বক্সে জানিও।
আমরা চলে এসেছি বিখ্যাত আশিঘাটে, যেখানে গঙ্গা আরতি দেখানো হয়। এখান থেকে কিন্তু বোটও আছে এবং বোট বিভিন্ন টাইপের বোট আছে। তুমি এখানে যদি ভালো করে লক্ষ্য করো যে এখানে ডবল ডেকার বোট আছে, চেয়ার বসানো আছে বোটের মধ্যে, তুমি বোটে বসে আরতি দেখতে পারো, অথবা এখানে বসে আরতি দেখা যেতে পারে। তা জায়গাটা খুবই সুন্দর। গঙ্গা আরতির জন্য যে বোটে করে তোমাদের দেখাতে নিয়ে যাবে সেটা শেয়ারেবল হলে নিচ্ছে এখন 300 টাকা করে ভাড়া, আর যদি প্রাইভেটে কোনো টোটালটাই যাও তাহলে 3500 টাকার মধ্যে পড়বে। আর সামনে যে চেয়ারগুলো বসানোর জন্য তোমাদের দেখালাম, এই চেয়ারগুলো, এগুলো হচ্ছে 400 টাকা করে টিকিট আছে, পার চেয়ার 400 রুপিস করে। কি কোনো ডিসিশন নিইনি, তো আমাদের ইচ্ছা হচ্ছে আমরা ইয়েতেই যাব, বোটেই ভ্রমণ করবো, ঘাটগুলো দর্শন করে তারপরে আমরা আরতিটা দর্শন করবো। আরতি শুরু হবে 6:45। নিয়েছি, বোটের কী কী প্রাইস পড়লো কী পড়লো সমস্ত ডিটেলস জানাবো। এই হচ্ছে আমাদের এই বোটটা। তো চলো আপাতত বোটে যাই, বোটে গিয়ে দেখি আরতি কিরম কী লাগে, সব কিছু ডিটেলস তোমাদের দেখাবো।
বেনারসের ঘাটে সন্ধ্যাবেলার ভাইবটা কিন্তু সম্পূর্ণ আলাদা, যেন মনে হচ্ছে সব মানে এক পজিটিভ এনার্জির মধ্যে আমরা রয়েছি এবং এখানে সব কিছুই ভালো হবে। এখানে মন শান্ত হয়ে যায়, সমস্ত দুঃখ সমস্ত কিছু ভুলে এক ভেতর থেকে আলাদা আনন্দ আসে।
তোমরা চাইলে ছোট বোটও ভাড়া করে পুরোটা ঘুরতে পারো। যেটা বড় বোটে ওঠার পর আমাদের মনে হলো যে ছোট বোটে উঠলেই হয়তো ভালো ছিল, ঘাটগুলোর একদম পাশ দিয়ে যাওয়া যেত। যেহেতু বড় বোট ছিল তার জন্য ঠিক ঘাটের পাশ দিয়ে যাচ্ছিল না। আর যেতে যেতে সন্ধে নেমে আসলো, পুরো ঘাটগুলো ঘুরিয়ে নিয়ে চলে আসবে আরশি ঘাটে, যেখান থেকে যাত্রা শুরু হয়েছিল। এবং আমরা বোট থেকেই দেখব হচ্ছে সন্ধে আরতি, যেটা শুরু হবে 7টার সময়।
এখানে ধর্মীয় অনুভূতি সর্বোচ্চ রাজত্ব করে এবং কোনো কামুক চিন্তা কখনোই সুন্দর মিশ্রিত রূপগুলোকে আক্রমণ করে বলে তো মনে হয় না। তারা একে অপরের সাথে অচেতন সংস্পর্শে আসে, তবে পরমানন্দের স্বপ্নে কেবল নদী, সূর্য এবং সকালের জাঁকজমকের মধ্যে দিয়ে মনোযোগ দেয়। এটা হলো একটা নিবিড় বৈশিষ্ট্য এই বারাণসীর ঘাটগুলোর। বোট রাইড করতে করতে ব্র্যাড পিটের কথা মনে পড়ে গেল। I found Varanasi absolutely strategizing. I have never seen anything like it before. যদি বাংলায় বলি, আমি বারাণসীকে একবারে স্তম্ভিত রূপে খুঁজে পেয়েছি। আমি এর আগে এমন কিছু দেখিনি। শহরটি শুধু গঙ্গা নদীতে ছড়িয়ে পড়ে। এটা সত্যিই অসাধারণ একটা শহর। এই ঘাটের আসার একমাত্র উদ্দেশ্য হলো সন্ধ্যা আরতি। আপনারাও আমাদের সাথে সাথে সন্ধ্যা আরতিটা উপভোগ করুন, বারাণসীর সেই বিখ্যাত সন্ধ্যা আরতি।
বারাণসীতে যেটা আমার সর্বদা মুগ্ধ করে তা হলো কীভাবে মানুষ সবসময় তাদের নিজস্ব সময়ের তালে তালে চলে যায়। আর বারাণসীর প্রতিটি আচার অনুষ্ঠান প্রায় সমৃদ্ধি ও সামগ্রিক উৎসব। সত্যি বারাণসী অপূর্ব জায়গা।
সন্ধ্যা আরতি ভালোভাবে দর্শন করে আমরা চলে গেছিলাম আমাদের হোটেলের দিকে। আর এরই সাথে শেষ হলো আমাদের বেনারস যাত্রার প্রথম দিন।
আর আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই খুব খুব
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে।